উৎসব মানেই বাঙালির ঘরে বিভিন্ন রকমের মিষ্টির আয়োজন। ঘরে বসেই খুব সহজে বানানো যায় এমন একটি মিষ্টি যেটা খেতে যেমন সুন্দর, দেখতেও তেমনি সুন্দর। ক্ষীরের পুর আর ছোট্ট একটা লবঙ্গের ছোঁয়ায় সম্পূর্ণতা পায় এই ঐতিহ্যবাহী মিষ্টি। আমাদের আজকের রেসিপি লবঙ্গলতিকা। নমস্কার, আমি রুম্পা, রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। লবঙ্গলতিকা বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো ময়দা, পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ, আর নিয়ে নিয়েছি সামান্য একটুখানি নুন, আর দুটো ছোট এলাচ, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ঘি। আমি এখানে চার চামচ মতো ঘি নিয়েছি, আর নিয়েছি এখানে আড়াইশো গ্রাম চিনি এবং পনেরো ষোলোটা লবঙ্গ। আর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ লিটার মতো দুধ। আপনারা অবশ্যই চেষ্টা করবেন দুধটা ফ্যাট ক্রিম দুধ নেওয়ার জন্য। এখন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নিলাম দুশো গ্রাম মতন ময়দা, আর নিলাম সামান্য একটুখানি নুন। তারপর আমি এখানে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ মতো ঘি। তারপর আমি খুব ভালো করে ঘি এবং ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না ময়দাটা হাতের মুঠোর মধ্যে চলে আসছে। দেখুন, ময়দাটা মাখানোর পর একটা মণ্ড আকারে তৈরি হয়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আমরা অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর একটু সময় নিয়েই একটু নরম করেই ময়দাটাকে কিন্তু আমরা মাখিয়ে নেব। আবার খুব বেশিও নরম করবেন না, আবার একদম শক্তও রাখবেন না। দেখুন, আমি ময়দাটাকে কিন্তু মাখিয়ে নিয়েছি। ময়দাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে ময়দাটাকে রেখে দেব। আমি ময়দাটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এখন আমি দুধের ক্ষীরটাকে বানিয়ে নেব। তার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণে দুধ। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠলে এবং দুধটা খুব ভালোভাবে ঘন হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ। আর আপনারা কিন্তু অবশ্যই একটুখানি ফ্যাট ক্রিম দুধ ব্যবহার করবেন, তাহলে ক্ষীরের স্বাদটাও কিন্তু খুব ভালো হবে। দুধটা আরো ভালোভাবে ফুটে ঘন হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো চিনি। তারপর খুব ভালো করে আমি দুধটাকে ফুটাতে ফুটাতে দেখুন ক্ষীরের আকারে তৈরি হয়ে এসেছে। যখন দুধটা একদম ঘন হয়ে ক্ষীর আকারে তৈরি হয়ে আসবে তখন আমি এখানে সামান্য দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। আর এই এলাচ গুঁড়ো দিলে ক্ষীরের স্বাদটা কিন্তু আরো বেড়ে যায়। খুব ভালোভাবে আমি এলাচ গুঁড়োটাকেও ক্ষীরের সাথে মিশিয়ে নিলাম। এদিকে আমাদের ক্ষীর রেডি হয়ে গেছে আর ময়দাটাও কিন্তু আমার ভালোভাবে রেডি হয়ে গেছে। দেখুন, একদম নরম অবস্থাতেই রয়েছে ময়দাটা। এবার আমি ময়দা থেকে ছোট ছোট লেচি আকারে কেটে নেব।
আপনাদেরকে আরেকটা কথা বলে রাখা ভালো, যখন এই ক্ষীরটা তৈরি করবেন অবশ্যই কিন্তু বারবার করে ক্ষীরটাকে নাড়তে থাকবেন, না হলে কিন্তু ক্ষীরটা কড়ার গায়ে লেগে পুড়ে যেতে পারে। অবশ্যই বারবার করে নেড়ে নেড়ে ক্ষীরটা তৈরি করে নেবেন। দেখুন, কথা বলতে বলতে লেচিগুলো কাটা হয়ে গেছে, এগুলোকেও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি ক্ষীরটাকেও অল্প অল্প করে ভাগ করে রেখে দিলাম, তাহলে আমার লেচির মধ্যে দিতেও খুব সুবিধা হবে। আমি এখানে সব ভাগ করে ক্ষীরটাকে রেখে দিয়েছি। এদিকে লেচিগুলোকে আমরা বেলে নেব। আমরা খুব বেশি বড় করে বেলবো না, ঠিক লুচির আকারে আমরা লেচিগুলোকে বেলে নেব এবং লেচির মধ্যে অল্প অল্প করে পুর দিয়ে আমরা লবঙ্গ লতিকা তৈরি করে নেব। দেখুন, আমি লেচিটাকে খুব ভালোভাবে লুচির আকারে বেলে নিয়েছি এবং ক্ষীরটাকে আমি ঠিক মাঝ বরাবর দিয়ে দুটো পিঠ আমি ঠিক সমান মাপ করে পুরটাকে ঢেকে দিলাম। আবার লেচির পুরটাকে আমি উল্টিয়ে নিয়ে আমি আবারও উল্টিয়ে দুটো পিঠ উল্টিয়ে দিলাম। দেখুন, আমি সমান মাপ করে পিঠ দুটোকে আবার উল্টিয়ে সমান করে নিলাম। তারপর একটা লবঙ্গ নিয়ে আমি ঠিক মাঝ বরাবর বসিয়ে দিলাম। আর লবঙ্গটাকে একটু মাঝখানে একটু চেপেই বসিয়ে দেবেন, না হলে লবঙ্গটা উঠে আসতে পারে। আমাদের লবঙ্গ লতিকা তৈরি হয়ে গেছে। আমি ঠিক এইভাবেই সমস্ত লবঙ্গ লতিকাগুলোকে তৈরি করে নিলাম। আমি আরও একটা লবঙ্গ লতিকা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ঠিক এইভাবেই আমি সমস্ত লবঙ্গ লতিকাগুলোকে ঠিক ভাঁজ পরপর দিয়ে আমি লবঙ্গ লতিকাগুলোকে তৈরি করে নিচ্ছি। আর এই লবঙ্গ যদি আমরা ঠিক মাঝ বরাবর না বসিয়ে দিই, এই যে আমরা ভাঁজগুলো দিচ্ছি লবঙ্গ লতিকার, সেই ভাঁজগুলো কিন্তু খুলে যেতে পারে। তাই আমরা অবশ্যই একটা করে লবঙ্গ মাঝখানে বসিয়ে দিয়ে আমরা এই মিষ্টিটাকে তৈরি করে নেব। এখন আমরা একটা চিনির শিরা বা চিনির রস তৈরি করে নেব। তার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি দুশো গ্রাম মতো চিনি। আর যে কাপ মেপে আমি চিনিটা দিয়েছি সেই কাপ মেপেই আমি এখানে জল দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি, তাই এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দুটো ছোট এলাচকে ভেঙে দিয়েছি। তারপর খুব ভালো করে আমরা চিনির শিরাটাকে ফুটিয়ে নেব। যখন চিনির শিরাটা অনেকটা ঘন হয়ে একটু তার আকারে হাতের মধ্যে দিয়ে দেখে নেবেন, যখন হয়ে যাবে তাহলে আমরা বুঝবো চিনির শিরাটা রেডি হয়ে গেছে। তখন গ্যাসের ওভেনটাকে অফ করে দেব। এদিকে ওভেনে আমরা আর একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি সাদা তেল। তারপর আমরা একটা একটা করে লবঙ্গ লতিকাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটা অবশ্যই একটু ভালোভাবে গরম হয়ে গেলে তবেই কিন্তু লবঙ্গ লতিকাগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু হালকা এদিক ওদিক করে নাড়িয়ে ওলট পালট করে আমরা লবঙ্গ লতিকাগুলোকে ভেজে নেব। আর খুব বেশি কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে।
অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আপনারা লবঙ্গ লতিকাগুলোকে ভেজে নেবেন। তারপর আমরা ভেজে নেওয়ার পর চিনির শিরার মধ্যে বা চিনির রসের মধ্যে লবঙ্গ লতিকাগুলোকে দিয়ে দেব। অন্তত পাঁচ সাত মিনিট সময়ের জন্য আমরা লবঙ্গ লতিকাগুলোকে চিনির রসের মধ্যে ডুবিয়ে রেখে দেব। তারপর এইভাবেই আমরা সমস্ত চিনির রসের মধ্যে পাঁচ সাত মিনিট হয়ে গেলে একটা ব্যাচ তুলে নিয়ে আবারও একটা ব্যাচ চিনির শিরার মধ্যে দিয়ে আরো পাঁচ সাত মিনিট মতো করে রেখে দেব। এইভাবেই সমস্ত লবঙ্গ লতিকাগুলোকে তৈরি করে নেব। দেখুন লবঙ্গ লতিকাগুলো সমস্ত তৈরি হয়ে গেছে, আর এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। এখন আমি একটা প্লেটের মধ্যে সমস্ত লবঙ্গ লতিকাগুলোকে একে একে তুলে নিলাম। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।